C M D M full form, Black Gandhi বলা। মিড ডে মিলের পূর্ব নাম ছিল। মিড ডে মিল প্রথম যে রাজ্যে interview বারবার করা প্রশ্ন। P M Poshan Shakti, National Food Security.
নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের এই ভিডিওতে মিড ডে মিল থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো গতবার বারবার করা হয়েছে, একাধিক প্রার্থীকে করা হয়েছে, তো সেই সমস্ত প্রশ্নগুলোকে একত্রিত করে তার খুঁটিনাটি ব্যাখ্যা সমেত আমরা এই ভিডিওতে নিয়ে এসেছি এবং খুব গুরুত্বপূর্ণ কিছু ফুল ফর্ম যেগুলো এখান থেকে জিজ্ঞেস করা হয়েছিল। তো প্রাথমিকের interview র জন্য সবথেকে গুরুত্বপূর্ণ টপিক বলা যেতে পারে এই মিড ডে মিলের টপিক। সুতরাং তোমরা একটু স্কিপ না করে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। আর এখান থেকে যদি তোমাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো, বন্ধু তোমাদের শেয়ার করে রাখো। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও।
কত সালে মিড ডে মিল প্রকল্প চালু হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর উনিশশো পঁচানব্বই সালের পনেরোই আগস্ট, তৎকালীন প্রধানমন্ত্রী নরসিংহ রাও। কোন মন্ত্রক দ্বারা এবং কি নামে মিড ডে মিল প্রকল্প চালু হয়েছিল? উত্তর M H R D, Ministry of Human Resource Development মন্ত্রক দ্বারা National Programme of Nutrition Support to Primary Education নামে প্রতি শিক্ষার্থীকে তিন কেজি খাদ্য ব্যাকেটে চাল দেওয়া হতো। তোমাদের অনেকেই মনে থাকবে, স্কুলে আমাদের অনেকের সময় কিন্তু চাল দেওয়া হতো। এর সাথে মনে রাখবে, এটি অষ্টম শ্রেণী পর্যন্ত দুশো দিনের এককালীন দেওয়া হতো এবং এক বছরের মধ্যে দশ মাস দেওয়া হতো। কোন রাজ্য সরকার মিড ডে মিল প্রকল্প প্রথম চালু করে? তো তামিলনাড়ুর প্রথম রাজ্য যারা এটা চালু করেছিল, সেখানকার মুখ্যমন্ত্রী কে কামরাজ, উনিশশো চুরাশি সালে। প্রসঙ্গত বলে রাখি যে কেন্দ্রীয় সরকার দ্বারা এটি চালু করা হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে, কিন্তু তার পূর্বেই তামিলনাড়ু রাজ্য উনিশশো চুরাশি সাল থেকে এটি ইমপ্লিমেন্ট করেছিল। সুপ্রিম কোর্ট কত সালে সমস্ত রাজ্যের উদ্দেশ্যে মিড ডে মিল প্রকল্প চালু করার কথা বলেন? দু হাজার দুই সালে। প্রসঙ্গত বলি, পশ্চিমবঙ্গে মিড ডে মিল প্রকল্প চালু হয় দু হাজার তিন সালে। কত সালে মিড ডে মিল নামকরণ করা হয়েছে? এটার উত্তর হয়ে যাবে দু হাজার সাত সাল। এটির পূর্ব কি নাম ছিল? National Programme of Nutrition Support to Primary Education. কোন আইন অনুসারে মিড ডে মিল প্রকল্পের সূচনা করা হয়েছে? উত্তর হয়ে যাবে খাদ্য সুরক্ষা আইন দু বা ফুড সিকিউরিটি অ্যাক্ট দু। কাকে মিড ডে মিলের জনক বলা হয় অথবা ব্ল্যাক গান্ধী নামে কে পরিচিত? এটার উত্তর হয়ে যাবে কে কামরাজ বা কুমারস্বামী কামরাজ, তাকেই কিন্তু মিড ডে মিলের জনক বলা হয়। বর্তমানে মিড ডে মিলের নাম কি রাখা হয়েছে এবং কোন মন্ত্রক এটির নামকরণ করেছে? উত্তর হচ্ছে দু হাজার একুশ সালে Ministry of Education mid day মিলের নাম রেখেছেন পিএম পোষণ, যার পুরো নাম হচ্ছে প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ।
Ministry of Education এর পূর্ব নাম কি ছিল? উত্তর হচ্ছে M H R D, Ministry of Human Resource Development। Mid day মিলের ব্যয়ভার কে কোন সরকার বহন করে? তো এই ক্ষেত্রে কেন্দ্র সরকার দেয় সিক্সটি পার্সেন্ট এবং রাজ্য সরকারের থাকে ফর্টি পার্সেন্ট।
এপ্রিল দু হাজার পঁচিশ থেকে বা বর্তমানে মিড ডে মিলের বরাদ্দ কত? তোর উত্তর হয়ে যাবে একুশে এপ্রিল থেকে প্রাথমিকে ছ টাকা আটাত্তর পয়সা এবং যার মধ্যে কেন্দ্র সরকার দেয় চার টাকা সাত সাত পয়সা এবং রাজ্য দেয় দু টাকা একাত্তর পয়সা, এবং উচ্চ মাধ্যমিকে টোটাল দশ টাকা সতেরো পয়সা, যার মধ্যে কেন্দ্র দেয় দশ টাকা সরি ছ টাকা দশ পয়সা এবং রাজ্য দেয় চার টাকা চার টাকা সাত পয়সা। মিড ডে মিলের উদ্দেশ্য কী বা কী উদ্দেশ্যে মিড ডে মিল চালু করা হয়েছিল? এর উত্তর বলতে পারি যে ভর্তির সংখ্যা বাড়ানো, ধরে রাখা অন্ততপক্ষে প্রাথমিক শিক্ষার জন্য, দুই নম্বর বর্ণভেদ দূর করা, তিন নম্বর অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের পুষ্টিকর খাবার সরবরাহ করা। এছাড়াও অনেক বলা যায়, যেমন স্কুল ছুট দূর করা বা বিদ্যালয়মুখী করা, আগ্রহী করে তোলা ইত্যাদি ইত্যাদি। এবারে মিড ডে মিল সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ফুল ফর্ম আমরা জেনে নেব।
প্রথমে যেটা আছে সিএমডিএম সমান হচ্ছে কুক মিড ডে মিল। তারপরে এমডিএম অর্থাৎ mid day meal, M H R D Ministry of Human Resource Development। Next আছে পিএম পোষণ, প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। তারপরে N P N S P E National National Programme of Nutritional Support.